হজ্জ অর্থ হল কোনো মহৎ কাজের ইচ্ছা করা। মূলত হজ্জ মুসলমানের জন্য একটি ফরজ ইবাদত। এটিকে মিশ্র ইবাদতও বলা হয়, কেননা এতে শারীরিক শক্তি ও অর্থ ব্যয় দুটিরই প্রয়োজন। ইসলামে হজের অনেক গুরুত্ব রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের পুনর্নির্মাণ শেষ করে আল্লাহ তাআলার নির্দেশে হজের ঘোষণা দেন। তার এই ঘোষণা তখন পৃথিবীতে বিদ্যমান ও কিয়ামত পর্যন্ত আগমনকারী সব মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। কিয়ামত পর্যন্ত যারা হজ করবেন তারা সেদিন ইব্রাহিম আলাইহিস সালামের ওই আহ্বানে সাড়া দিয়ে বলছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হাদিসে বর্ণিত রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে এবং অশ্লীল ও গুনাহের কাজ থেকে বেঁচে থাকে, সে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। সমগ্র মুসলিম উম্মার সর্ববৃহৎ সম্মেলন হল হজ। এটি উম্মার সামাজিক, রাজনৈতিক এবং পারস্পরিক ভ্রাতৃত্ব ও মমত্ববোধ সৃষ্টির পাশাপাশি আধ্যাত্মিক ঐক্যের প্রকৃত নিদর্শন হিসেবে পরিচিত। রাজা, প্রজা, মালিক, ভৃত্য সবাইকে সেলাইবিহীন একই কাপড় পরিধান করায়, একই উদ্দেশ্যে মহান আল্লাহর দরবারে উপস্থিত হয়ে সাম্যের আহ্বান জানায়। হজ মানুষকে পারস্পরিক সম্প্রীতি ও শৃঙ্খলা বোধের শিক্ষা দিয়ে সহানুভূতিশীল করে গড়ে তোলে। হজ পালন করে মুসলমানরা একদিকে যেমন আল্লাহর নির্দেশ পালন করেন, অন্যদিকে আল্লাহর পথে আরও দৃঢ় ও ঘনিষ্ঠভাবে চলার জন্য মনস্থির করেন এবং বাস্তব শিক্ষা অর্জন করেন। আল্লাহ তাআলার বান্দার উপর কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজের মধ্যে কিছু বিধান পালন বাধ্যতামূলক করে দিলেও এসবের মধ্যে বান্দার জন্য বহুবিধ উপকারিতা রেখেছেন। পবিত্র কাবাঘর প্রদক্ষিণ, আরাফাতের ময়দানে অবস্থান, সাফা ও মারওয়া পাহাড়দ্বয়ের মধ্যে দৌড়ানো, মিনার জামারায় পাথর নিক্ষেপ, আল্লাহর উদ্দেশ্যে পশু কুরবানি ইত্যাদি হজের ইবাদত। এর প্রতিটি ইবাদতের মধ্যে রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য ও ঐতিহ্য। আল্লাহ তাআলা বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, বিশ্ব মানবের কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা সৎ কাজের নির্দেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজের ইচ্ছা করে সে যেন তা দ্রুত আদায় করে নেয়, কেননা মানুষ কখনো অসুস্থ হয়ে পড়ে, কখনো সম্পদ খরচ হয়ে যায়, কখনো সমস্যার সম্মুখীন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হজ ফরজ হওয়ার পর তা আদায় না করে মৃত্যুবরণ করা আর ইহুদি বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করার মধ্যে কোনো পার্থক্য নেই।
বিশ্বের সব মুসলমান সচেতনভাবে ইসলামিক বিধিবিধান অনুযায়ী হজ পালন করলে হজের সম্মিলনকে আত্মিক উন্নতির পাশাপাশি এর অন্যান্য আধ্যাত্মিক শিক্ষা ও উপকারিতা গ্রহণের দিকে মনোনিবেশ করলে প্রকৃতপক্ষে হজ মুসলমানদের জন্য অধিকতর কল্যাণকর হয়ে উঠবে ইনশাআল্লাহ। হজ শুধু একটি সাধারণ ইবাদত নয়, এটি আল্লাহর সঙ্গে বান্দার প্রেমের সফরও বটে। হাজিরা ছুটছেন কাবার পথে, চোখে তাদের কাবার ছবি, হৃদয় জুড়ে ভক্তি, ভালোবাসার প্রেমের ঢেউ। পৃথিবীর সব প্রেম, সব ভালোবাসা তুচ্ছ এ প্রেমের আঙ্গিনায়। হজের প্রতিটি আমল ঠিকমতো পালন করলে তা মুমিন বান্দার জীবনাচারে ব্যাপক প্রভাব ফেলে। আল্লাহর পথের মেহমান ও যাত্রীদের হৃদয়ের অ্যালবামে একে একে ভেসে থাকে পবিত্র নগরী বায়তুল্লাহ, মিনা, মুজদালিফা, সাফা মারওয়া, মাকামে ইব্রাহিম আর আরাফাতের ময়দানের নয়ন জোড়ানো সেই দৃশ্যাবলী। পরিশেষে আল্লাহ আমাদের আজীবনে লালিত স্বপ্ন হজ তার হুকুম ও রাসূলের সুন্নত অনুযায়ী যথাযথভাবে পালনের সামর্থ্য এবং এর শিক্ষা ও তাৎপর্য উপলব্ধি করে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।